হ্যালো আহনাফ, আহনাফ আজকে স্কুল থেকে নতুন একটা বই নিয়ে আসছে। তো কি বই বাবা, দেখাও তো সবাইকে, কি বই নিয়ে আসছো?
দাঁড়াও দেখাচ্ছি।
দুইটা বই নিয়ে আসছো?
দুটো বই, একটা ছোট একটা বড়।
ও আচ্ছা, এটা আর ওই যে সাইডেরটা।
এই বুকটার নাম হচ্ছে ডিপ স্পেস। এটা পকেট স্পেস গাইড নামে পরিচিত এবং এটার মধ্যে ডিপ স্পেসে যেরকম মনে করেন যে জুপিটারে যেরকম কোনো কোনো স্পেসশিপ যদি কোনো স্পেসশিপ যদি জুপিটারের নামে, তাহলে ওইখানে ল্যান্ড করার মতন কোনো শক্ত স্থান নাই। সেরকম ডিপ স্পেসের মতো, যেরকম আদার গ্যালাক্সি, এগুলো সবই ডিপ স্পেস। এই ডিপ স্পেসের মতন এই এরকম ভাবে এরকম ডিপ স্পেসের মতন লেখা আছে সব ডিপ স্পেসের। এবং এটি হচ্ছে অত বেশি কিছু না, বাট।